বাচ্চা, যার বাচ্চা তার কাছে রত্ন। আর আমরা যারা মা আছি তাদেরও প্রত্যেকটা বাচ্চাকে নিজের সন্তানের সম দেখি। তা সেই সন্তানের সম্পর্কে যদি নোংরা কথা বলা হয়, নোংরা মন্তব্য করা হয়, তার জন্ম নিয়ে প্রশ্ন করা হয়, তাহলে একজন মা হিসাবে তার প্রতিবাদ করা এবং সেটাকে একটুখানি খতিয়ে দেখা অবশ্যই সবার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। আজকে আমরা জানি যে সন্তানের বাবাকে একমাত্র মাই জানে, একমাত্র মাই বলতে পারবে সেই সন্তানের বাবাকে। তাছাড়া বাবাও কিন্তু বলতে পারবে না যে ওই সন্তানের বাবা সে নিজে না অন্য কেউ, পারে না। একমাত্র সেই সন্তানের মাই জানে ওই সন্তানের আসল বাবা কে। আমরা সামাজিকতা মেনে বিয়ে করি, বিয়ের পরে স্বাভাবিকভাবেই আমরা স্বামীর দ্বারা আমাদের সন্তান হয়। বিশেষ করে এই আমাদের ভারতবর্ষে একাধিক বিয়ের প্রচলন আইন স্বীকৃতি দেয়নি এখনো পর্যন্ত। পরকীয়া সম্পর্ককেও অবৈধ ঘোষণা করা হয়েছে। যে কেউ যখন তখন যার তাকে নিয়ে সংসার করতে পারে না। যদি তোমাকে লিভিং করতে হয় তবুও সেটা কিন্তু আইনের মাধ্যমে, কোর্টের মাধ্যমে পারমিশন নেই। আর লিভিং বলতে একজন ডিভোর্সি ছেলে, একজন ডিভোর্সি মেয়ে, কিংবা আনম্যারিড একটা ছেলে, আনম্যারিড একটা মেয়ে, তারা কোর্ট পারমিশনে লিভিং থাকতে পারে। এর মানে এই নয় যে কারোর বউকে আমি চুরি করে নিয়ে যাব কিংবা ঘর ছেড়ে স্বামীকে রেখে অন্য একটা পুরুষের সঙ্গে আমি লিভিংয়ে থাকবো, সেটাকে বৈধ বলা হয় না। যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমার ইপসিতাকে নিয়ে। ইপসিতাকে কিছুদিন ধরে নন্দায় নাঙ্গি নন্দায় নাঙ্গি বলা হচ্ছিল, সেই পর্যন্ত ঠিক ছিল। কারণ ইউটিউবে এসে পরিবারের কোনো সদস্যকে জড়িয়ে কিংবা বাইরের কারোর সম্পর্কে জড়িয়ে শুইয়ে দিলে সেই ভিডিওটাই ভিউ ভালো হয়, এবং এটা নিয়ে যারা ভিউ কামাতে চেষ্টা করে তাদের মোটামুটি তা কি বলবো, আমি কোনোদিন কাউকে এর সাথে ওর সাথে শুইয়ে দিয়ে কোনো ভিডিও করিনি, কারণ আমার কালচারে লাগে ওটা। আমি তো দেখিনি না, আমি যেদিন দেখব সেদিন বলবো। যেমন আমরা ফোকলার সঙ্গে যে বাচ্চার মায়ের অবৈধ সম্পর্ক সেটা দেখেছি, ওরা দুজনেই নিজেরাই স্বীকার করেছে এবং ওপেন দেখা গেছে। অবশ্য ওপেন ঘরে শুয়ে থাকতে দেখা যায়নি, কিন্তু যদি নিজেরাই স্বীকার করে যে এ আমার প্রেমিক, এর সঙ্গে আমি থাকবো, তাহলে কিন্তু বোঝা যায়। এবং তারা যে লিভিংয়ে আছে তার প্রমাণ যদি তারা এদিক দিয়ে ওদিক দিয়ে দিয়ে যায়, কিংবা কেউ যদি এসে তার বিশ্বস্ত লোক এসে বলে যে controversy ক্রিয়েটারদের জন্য এখন তারা লিভিংয়ে থাকতে বাধ্য হয়েছে, তাহলে সেখানে কিন্তু একটা প্রশ্ন উঠতে পারে। কিন্তু সেটা আলাদা কথা।
একজনের সঙ্গে একজনের সম্পর্ক জুড়িয়ে দেওয়া অবধি ঠিক আছে, আমরা ক্রিয়েটার, আমাদের বলতেই পারে, কিন্তু প্রমাণ না পেলে এভাবে বলাও ঠিক নয়। যারা বলে তারা বোকামি করে। কিন্তু কোথায় এসে ঠেকেছে? এসে ঠেকেছে সন্তান নিয়ে, যে নন্দায় নাঙ্গি কে ইপসিতা, এবং ইপসিতার যে বাচ্চাটা যার বয়স এই 2.75 বছর, হয়তো 2.5 বছর 3 বছর পূর্ণ হয়নি, মানে আমাদের কিষাণুর বয়সী হবে কিংবা কিষাণুর থেকে 2-1 মাসের ছোট হতে পারে, সেই বাচ্চাটা নাকি ওর হাজবেন্ডের নয়, ওই বাচ্চাটা নাকি ওর নন্দাইয়ের। এই কথাটা শুনে মেনে নেওয়া সম্ভব নয় এবং এটার প্রতিবাদ যদি ইপসিতা আগে না করে সেটা নিয়ে আমাদের কথা বলাটা সাজে না। অপেক্ষা করছিলাম ইপসিতা কবে এটা নিয়ে ক্লারিফিকেশান দেবে। আজকে দেখলাম ইপসিতা বলেছে যে আমার বাচ্চা যে আমার নন্দাইয়ের, তার প্রমাণ কেউ কি কোথাও পেয়েছে? পায়নি তো না। তাহলে কি করে আমাকে এই নন্দাই নাঙ্গি এবং আমার বাচ্চাটা যে নন্দাইয়ের সেই কথা বলা হলো? আমরা একটা লাইভের এক ছোট্ট একটা ক্লিপ ইপসিতা প্রথমে দিয়েছে, সেখানে একজন ক্লারিফিকেশান দিচ্ছে যে এই কথাটা কিন্তু সে বলেনি, সে তার বাপ মায়ের দিব্যি দিয়ে বলছে যে এটা কিন্তু আমি প্রথমে বলিনি। ওখানে একজন পুরুষ ক্রিয়েটারের নাম উল্লেখ করা হলো, বলেছে সে তাকে নাকি বলেছে যে ইপসিতা নন্দাই নাঙ্গি। তাই ইপসিতা নন্দাই নাঙ্গি এটা একজন তাকে বলেছে। কারোর বলা কথা আমি বলে দেব? কারোর বলা কথা আমি বলে দেব? আজকে ইপসিতা তো কোথাও বলেনি যে আমি আমার নন্দে জামাইকে খুব ভালোবাসি, এমনকি আমি আমার নন্দে জামাইয়ের সঙ্গে আমার সম্পর্ক আছে, আমার বাচ্চার বাবা ওই নন্দে জামাই নন্দাই, এটা তো বলেনি কোথাও। তাহলে সম্পর্ক জুড়ে দেওয়া অবধি ঠিক আছে, সম্পর্ক জুড়ে দেওয়া অবধি ঠিক আছে। আজকে তার বাচ্চার দিকে আঙুল তুলে বলা হচ্ছে ওটা নন্দাইয়ের বাচ্চা, তার মানে ইপসিতার বর, ওই বাচ্চাটার যে বাবা, সেখানে কিন্তু প্রশ্নচিহ্ন উঠে গেল। আজকে সন্দীপের ছেলে যদি বড় হয়ে তার বাবার লাঠি হাতের বাঁশ হাতের ভিডিওটা দেখে যদি বলে যে দুষ্টু লোক তুমি আমার মাকে বলেছ, তার জীবনে প্রশ্ন উঠতেই পারে। তাহলে আজকে ইপসিতার ছেলে বড় হয়ে এই ভিডিও দেখবে না? সে তো তখন জিজ্ঞেস করবে তার মাকে, মা আমার বাবাকে? কিংবা এই ভিডিওগুলো দেখে সে যখন স্কুলে যাবে তখন যদি তাকে কেউ জিজ্ঞেস করে, কিরে শুনলাম একটা ভিডিওতে তোর বাবা নাকি তোর বাবা নয়, তোর পিসা নাকি তোর বাবা, তখন ছেলেটার উপরে কি ইফেক্ট পড়বে? এই ছেলেগুলো শেষকালে কি হয়ে যায়? নিজেই বলেছে, এরা হয় মানে নেশাগ্রস্ত হয়ে যায়, না হয় কোনো খারাপ রাস্তায় নেমে যায়। তার জন্য কে দায়ী থাকবে? ইপসিতার ছেলের ভবিষ্যৎটা যদি নষ্ট হয়ে যায়, অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায়, তার দায়টা কে নেবে?
তাহলে আজকে চাইল্ড কমিশনে গিয়ে আবেদন করা হচ্ছে যে বাচ্চার মা বাচ্চার কাছে থাকুক, এটা আমরা চাই। এদিকে আর একটা বাচ্চার নামে কলঙ্ক লেপে দেয়া হচ্ছে যে তার বাচ্চার বাবা তার বাবা না, তার পিসা। আজকে ইউটিউবে এখন বলবে আমাকে কেন সন্তান না হওয়া নিয়ে কথা বলেছে। এবার সন্তান না হওয়া নিয়ে ডাইরেক্ট কথা বলা বেশিরভাগ লোকে বলেনি, ওকে বলেছে ঘুরিয়ে যে তুই লোকের বাচ্চা নিয়ে এরকম এরকম নোংরা কথা বলিস, তা তোর যে জায়গাটা খালি আছে সেটা কি করে পূরণ হবে? একটা বাচ্চা আসতে গেলে তো মানে বাচ্চাদের ভালোবাসতে হবে। তা যদি বাচ্চাদের সে ভালোবাসে, অনেক বাচ্চাদের নিয়ে কান্নাকাটি করে, তাহলে একটা বাচ্চার জন্ম নিয়ে প্রশ্ন কেন তোলা হয়? 2 বছর আগে প্রশ্ন তোলা হয়েছিল আয়ুষ্মিতাকে নিয়ে যে কণিকার হাজবেন্ড 70% যখন মানে অকেজো, তাহলে তার বাচ্চা হলো কি করে? তার বাচ্চা হলো কি করে? তার বাচ্চার বাবাকে, এমনকি ডিএনএ টেস্টের রিপোর্টও সাবমিট করতে বলা হয়েছিল। পরে অবশ্য বলেছিল যে এটা আমার ভুল হয়েছে, কারণ এটা আমি প্রশ্ন করতে পারি না, এটা আইনত অপরাধ। তাহলে নূতন করে আবার ইপসিতার ছেলের জন্ম নিয়ে প্রশ্নবাচক চিহ্ন তোলা হলো কেন? লোকে ওর কাছে যতই বলুক যে ইপসিতা নন্দাই নাঙ্গি, তাহলে সে তার সঙ্গে ওর ছেলের জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন তুলে কেন ওয়াইটিতে ছড়ানো হচ্ছে? ইপসিতার দিকে কেন আঙুল তোলা হচ্ছে যে ও চরিত্রহীনা, ওর বাচ্চার বাবা ওর স্বামী নয়, ওর বাচ্চার বাবা হচ্ছে তার নন্দাই। এমনকি বলা হচ্ছে যে ওই ফ্ল্যাটটা নাকি নন্দাই নাঙ্গি করে নন্দাইয়ের কাছ থেকে নিয়েছে, অথচ ইপসিতা তার ভিডিওতে একদম ক্লিয়ার বলে দিয়েছে যে ওর যখন ফ্ল্যাটটা রেডি হচ্ছিল, ইপসিতারা যে ফ্ল্যাটে থাকে সেই ফ্ল্যাট রেডি হওয়ার আগে, জানি না ওটা রেন্টে আছে না নিজের ফ্ল্যাট, বলেছিল কোনো একটা ভিডিওতে যতদিন আমার মানে ফ্ল্যাটে আমি আমার নিজের ফ্ল্যাটে যেতে না পারছি ততদিন আমি ননদের ফ্ল্যাটে আছি, সেটা হচ্ছে একটা রেন্টের ফ্ল্যাট, সেটা একটা রেন্টের ফ্ল্যাট। তাহলে রেন্টের ফ্ল্যাট যে কাউকে দান করা যায় না, আর এও হতে পারে যে তারা হয়তো আগে ওই ফ্ল্যাটে থাকতো, ওদের চলে যাওয়ার পরিবর্তে এরা থাকছে, ওদের ভাড়াটা এরা দিয়ে দিচ্ছে, তাহলে সেটা ফ্ল্যাটটা নন্দাইয়ের কাছ থেকে বাগিয়ে নেওয়ার কোনো প্রশ্ন থাকে না, প্রশ্ন থাকে না। তাহলে চাইল্ড কমিশন যদি আবেদন করা হয় চাইল্ড কমিশনে যে আমার বাচ্চাকে এইভাবে প্রশ্ন করা হয়েছে যে আমার বাচ্চার বাবাকে এই নিয়ে ওয়াইটিতে একটা নোংরা কথা ছড়ানো হচ্ছে, তাহলে কি চাইল্ড কমিশন তার উত্তর দিতে বাধ্য থাকবে না? তখন তো তদন্ত হবে যে কেন এই কথাটা উঠলো। একটা সুস্থ সবল মানুষ, কণিকার হাজবেন্ড, তার অসুবিধা ছিল, তার অনেক শরীরের নিম্নাঙ্গ বেশিরভাগ প্যারালাইজ ছিল, অ্যাক্সিডেন্টের পরে, সেখানে সে কথাটা বলেছিল, তবু একটা লজিক থাকতে পারে যে হলেও হতে পারে, বলাটা যুক্তিযুক্ত নয়, আইনত অপরাধ, তবু বলেছিল। কিন্তু ইপসিতার বরকে যখন আমরা দেখি তাকে তো একটা পূর্ণাঙ্গ পুরুষ মানুষ মনে হয়। এবং ইপসিতার আগেও একটি মেয়ে আছে, ইপসিতার মেয়ের বয়স বেশ এই ছেলের থেকে অনেক বড় সে। তাহলে কি ওই মেয়েটা হচ্ছে ইপসিতার বরের আর ছেলেটা হলো নন্দাইয়ের? তাহলে এখানে কেন এটা অপরাধ হবে না? সেদিন বাবা মা দিব্যি নিয়ে বললো এই কথাটা আমার কথা না, আমাকে একজন বলেছে। তাহলে সেও কৈফিয়ত দেবে সে কি বলেছে, সেও প্রমাণ যেন রেডি করে। আর সে তো বলেনি যে তার বাচ্চাটা কার, এটার কথা কিন্তু বলেনি, বলেছে নন্দাই নাঙ্গি এই কথাটা তার কাছ থেকে শুনেছে। তা সেদিনের লাইভের পরে আবার নূতন করে নন্দাই নাঙ্গি এই কথাটা কেন উঠছে, কেন উঠছে আবার? এবার তাহলে আইনের আশ্রয় ইপসিতা যখন নিচ্ছে তখন এটা নিয়ে আমাদের কথা বলা অবশ্যই উচিত যে না, এর ঘোর বিরোধিতা করা উচিত। আজকে সীমাকে পতিতা বলা হচ্ছে, সীমা কিন্তু পতিতাবৃত্তি করে না, সে একটা হাউস ওয়াইফ। তার কাজল কাজল বলে তার এক প্রেমিকের কথা উঠছে, কিন্তু ওয়াইটির কোথাও কিন্তু সেই প্রেমিককে আমরা কোথাও দেখিনি। একটা স্টেশনে দেখা গেছিল দূরে একটা ছেলে তার আগে আগে হাঁটছে, সেখানে কিন্তু ওরা দুজন ছিল না, আরও লোক ছিল, আরও লোক ছিল, একটা টিকিট আদান প্রদান হচ্ছিল, তাতেও কিন্তু প্রমাণ করে না যে এটা তার প্রেমিক। টিকিট কাটতে আমরা যে কেউকে দিতে পারি, সেখানেও কিন্তু কোনো প্রমাণ নেই। দীঘার সমুদ্রে ঘুরতে গিয়ে রিলস করা মানে ওই দীঘায় তার প্রেমিক ছিল এটা প্রমাণ হয় না। একসঙ্গে কোনো গাড়ির মধ্যে কোনো বাসের মধ্যে পাশাপাশি বসে আছে, কিংবা দীঘার সি বিচে হোটেলের বারান্দায় হোটেলের রকে যদি একসঙ্গে কোনো ছবি আমরা পেতাম, আমরা বিশ্বাস করতাম যে সে প্রেমিককে নিয়ে দীঘায় গেছিল। না, তেমন কোনো কথা ওঠে নাই। আর সীমা তার জন্মবৃত্তান্ত নিয়ে যেটা বলেছে সেটা সীমা নিজে বলেছে। সে বলেছে আমাকে মানুষ করেছে এক পতিতা, আমি এক পতিতার কাছে মানুষ হয়েছি, কিন্তু আমার জন্মদাত্রী বাবা মাকে আমি জানি না। সেখানে তাকে প্রতিদিন পতিতা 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 বলে আখ্যা দেয়া হয়েছে। ও এবার বলছে এই যে পতিতা পতিতা করে যে বলা হচ্ছে, তা পতিতাগিরি যারা করে তাদের তো সরকার থেকে ওই লাইসেন্স দিয়েছে, তা তারা যদি এসে বলে যে পতিতা শব্দের অপব্যবহার করা হচ্ছে, কি জবাব দেয়া হবে? কি জবাব দেয়া হবে? এবার বলবে আমাকে কেন মামি ময়ে ময়ে বলে। দেখো আবারও বলছি, কোনো দিন ওর ভাগ্নের সম্পর্কে আমি কোনো বাজে কথা বলিনি, কারণ আমি দেখিনি, আমি দেখিনি, আমি যেটা দেখব সেটা বলবো। কিন্তু এখানে প্রশ্ন আছে, ভাগ্নে চলে যাওয়ার পরে ও একদিন কেঁদেছিল, হ্যাঁ সেটা কেন, এটা হতে পারে যে ভাগ্নেকে সে সন্তানের মতো দেখেছে, সন্তানের মতো দেখেছে, কিন্তু ভাগ্নে চলে যাওয়ার পরে যেভাবে কেঁদেছে, ওটা দেখে কেউ কেউ প্রশ্ন তুলেছে এই ভাগ্নের সঙ্গে তার সম্পর্ক আছে। তবুও আমি যেটা দেখিনি আমি সেটা বলবো না। ও এখন বলতে পারে ভাগ্নের সঙ্গে সম্পর্ক আছে, এটা বলেছে। হ্যাঁ, যারা বলেছে দায়টা তাদের, দায়টা তাদের। কিন্তু কেউ, ওর আজকে যেহেতু সন্তান নেই, সেহেতু কেউ কিন্তু বলতে পারছে না যে সন্তানের বাবা কে। ওর যদি আজকে সন্তান থাকতো না, ওখানেও কিন্তু প্রশ্নবোধক চিহ্ন আসতো। কারণ সে যখন কারো সন্তানের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্নবোধক চিহ্ন তুলতে পারে, তাহলে তাকেও লোকে বলতে পারে। ঠিক এইভাবেই কিন্তু ওর মাতৃত্বহীনতার কথা নিয়ে কথা উঠেছিল। ও যখন লোকের মাতৃত্ব নিয়ে কথা বলে যে ও হ্যান ও ত্যান, ও হে করেঙ্গা ও ত্যান করেঙ্গা, তখন ওকে বলতে পারে যে তুই এত ভালো, তাহলে তোর মাতৃত্ব নিয়ে যখন একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, সেখানে তুই এই অন্যের মাতৃত্ব নিয়ে কেন কথা বলিস, কেন কথা বলিস? আজকে ও বলেছে যে ওকে বলা হয়েছে যে মাতৃত্বহীনতা নিয়ে একটা কথা বলা হয়েছে, ওর মুখ দেখা পাপ, ওকে অশুভ কোনো শুভ কাজে ডাকে না। ও তো বলেছে যে বিধবাদের কোনো শুভ কাজে লাগে না, তাদের কি করতে হয়, মাথা ন্যাড়া করে ঘরের মধ্যে আটকে রেখে সাদা থান পরিয়ে, মানে বাইরের আলো বাতাস থেকে তাদের আড়ালে আটকে রাখতে হয়। শুধু বললে হয় না, শুনতে হয়, শুনতে হয়। তবু ক্রিয়েটার টু ক্রিয়েটার ঠিক আছে, প্রত্যেকটা ক্রিয়েটারের সন্তানকে নিয়ে কথা ওঠে কেন? সন্তানকে নিয়ে কেন ওঠে কথা? সীমার মেয়ে ঘরে বসে কি দরজা বন্ধ করে কিসের চাকরি করে, সে কৈফিয়তটা কেন দেবে? কেন পাবলিকের কাছে দেবে? হ্যাঁ, তার ভিডিওতে একদিন তার জিন্সের জিপ আটকানো নিয়ে একটা জিনিস দেখা গেছে, একটা সিন দেখা গেছিল, সেটা শোনার পরে সঙ্গে সঙ্গে তাকে বলার পরে সেটা ব্লার করে দিয়েছে। এটা ভুল হয়েছে, এডিট করার সময় দেখতে হতো। কিন্তু ও ঘরে দরজা দিয়ে কি কাজ করে সেটা নিয়ে তো আমরা প্রশ্ন তুলতে পারি না। কেন আমরা প্রশ্ন তুলবো যে সে কি কাজ করে? মেয়েটা প্রাইভেট কোম্পানি করুক, সরকারি করুক, ঘরে বসে করুক, বাইরে বসে করুক, সেটা নিয়ে তো আমরা কিছু বলতে পারি না। কারোর জব নিয়ে কাউকে তো বলা যায় না। আমার মেয়ে আমার ঘাড়ে খেয়ে দে কি কোথায় কি রস ধরিয়ে বেড়াচ্ছে কিনা তার ঠিক নেই। এই প্রশ্নটা কেন করবে? আমি তো বলেছি আমার মেয়ে বিউটি পার্লারের কোর্স কমপ্লিট করে সে প্র্যাকটিস করছে একটা পার্লারে, আমি তো বলেই দিয়েছি। এবার তাছাড়া তাকে কি কোথাও দেখেছে? তাকে কি কোথাও দেখেছে? না, দেখা যায়নি। তবুও সেটাকে নিয়ে বলা হচ্ছে। কাকে ছেড়েছে? আজকে লাস্ট মুহূর্তে আবার নতুন করে ইপসিতার ছেলের জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন উঠল। তাহলে ইপসিতার এখন উচিত অবশ্যই এটা মানে চাইল্ড কমিশনে এটার আর্জি জানানো যে কেউ কি এরকমভাবে অবৈধ একটা প্রশ্ন তুলতে পারে যে বাচ্চার বাবাকে প্রশ্ন তুলতে পারে? কণিকার বেলায় তুলেছিল, কণিকা যে পদক্ষেপ নিয়েছে জানি না শেষ পর্যন্ত কি হবে। আর ইপসিতা যে বলছে এর বিরুদ্ধে যে পদক্ষেপ নেবে চাইল্ড কমিশনে, দেখা যাক সেটা কি হয়, অপেক্ষা তো করতেই হবে। আর সত্যি সত্যি এই বাচ্চাদের নিয়ে বলাটা বন্ধ করা উচিত, কারণ ও জানে ওর একটাই কথা, ওর মাতৃত্ব নিয়ে কথা, যেটা ও ক্লিয়ার করেছে ইউটিউবে, তাই সবাই লোকে বলছে। আজকে ও ওর খামতির জায়গাটা এখানে এসে বলেছে, তাই জন্য লোকে বলার সুযোগটা পাচ্ছে। কিন্তু ও লোকের সন্তানদের নিয়ে যেভাবে যেভাবে বলেছে, ওর যেহেতু সন্তান নেই, মানুষ তো ওকে সেটা বলতে পারে না, না? এই জায়গায় তো আমরা কাবু হয়ে যাই, আমাদের সন্তানদের নিয়ে বললে আমাদের বড্ড কষ্ট হয়। কিন্তু ওর তো সেই জায়গাটা নেই যে ওকে বলে ওকে কষ্ট দেওয়া যাবে। তাহলে ওর একটা জায়গায় আছে মাতৃত্বহীনতার জায়গা, সেটা লোকে খোঁচা দেয়, দেবেই। তুমি যদি কাউকে পাঁচবার খোঁচা দাও, একবার তো খোঁচা, এবার বলবে আমি তো তোমাদের বলিনি, আমি কণিকাকে বলেছি, সেটা নিয়ে তোমাদের মাথা ব্যথা কেন? অবশ্যই মাথা ব্যথা হবে, অবশ্যই মাথা ব্যথা হবে। আজকে একজন ইউটিউবার যে ব্লগ করে, তার কোনো নোংরামি কোনোদিন কোনো ব্লগে দেখা যায়নি, সেই মেয়েটাকে চরিত্রহীন করেছে। শুধু সেই মেয়েটাকে না, তার পরিবারের প্রত্যেকটা সদস্যকে চরিত্রহীন করে দিয়েছে। সেখানে আমরা controversy করি। সে যদি একজনকে নিয়ে সমালোচনা করে তাদের চরিত্রহীন সাজাতে পারে, তাহলে আমরাও তাকে নিয়ে সমালোচনা করতে পারি। 100 বার এটা শুনতে হবে। তুমি একজনকে বলবা, তোমাকে আরেকজনকে বলবে, আমাকে আরেকজন বলবে, এটাই তো হবে। তুমি যাকে বলবা সে যে তোমাকেই উত্তর দেবে এমন কোনো কথা না, অন্য কেউ দিতে পারে। কারণ ভালোবাসার মানুষ, আমি যাকে ভালোবাসি তাকে যদি কেউ আক্রমণ করে, আমার তো বুকে এসে লাগবে না, তখন তো আমি সেটা প্রতিবাদ করি, প্রতিবাদ করি। আজকে মন্দিরার সঙ্গে একটা ঘটনা ঘটেছিল, সেই মন্দিরা তাকে সব কথা বলেছে, ভালোবেসেই বলেছিল, দুজনার মধ্যে ভালোবাসা তৈরি হয়েছিল, দুই বোনের একটা সম্পর্ক তৈরি হয়েছিল। সে কিছু নিজের গোপন কথা দিদি হিসাবে শেয়ার করেছিল, তার সঙ্গে গন্ডগোল বাঁধতেই পারে, গন্ডগোল বাঁধতেই পারে, কিন্তু সেই পার্সোনাল গোপন কথাগুলো যদি না বলতো, সম্পর্ক তো নষ্ট হতো না। সোমনাথ এসে তাকে বেশি কথা বলেছে, সোমনাথকে বলতে পারতো, সোমনাথের ওপর দিয়ে গিয়ে মন্দিরাকেও বলা, এটা মন্দিরা মেনে নেয়নি, সেও রাগের মাথায় খুলেছে। কিন্তু দেখো সেই মন্দিরা আজকে আবার একটা ঠিক ফুসকুড়ি কেটে দিল পর্দা নিয়ে। তার মনে হয়েছে যে দিদিভাই অনেকদিন আমাকে একটু খিস্তি মিস্তি মারে না, আমারও ভালো লাগছে না, কারণ সোনাদি ভাইয়ের মুখে খিস্তি খেতে আমাদের মন্দিরার খুব ভালো লাগে। সোনাদি ভাই যদি ওকে উল্টোপাল্টা খিস্তি দেয়, আমাদের মন্দিরার খুব ভালো লাগে, এটা বুঝতে পারছি। আজকে যেহেতু সে তাকে নকল করেছে, তা কিন্তু সোনাদি ভাই তোকে আর খিস্তি দেবে না, তুই যতই নাচিস যতই কুদিস তোর অতীত আর তুলবে না, আর তোকে খোঁচাও দেবে না, তুই শান্ত হয়ে থাক।
তুই কপি করেছিস, খুব মজা নিয়েছে ভিডিওটা। বন্ধুরা, আমিও যখন দেখি আমি হেসে বাঁচি না যে ও কি করছে, কি ও কি করছে, মানে ওর ভেতরেও পাগলামি আছে। ও না রাতে ঘুম, মানে কদিন খুব ঘুমাচ্ছিল, এখন কেউ ওকে গালমন্দ করছে না তো, ওই জন্য ওরও না একটু নিশমিশ নিশমিশ করছে যে আমাকে যদি কেউ গাল দিত আহারে ভালো হতো। তোকে আজকে তো সোনাদি ভাই ভদ্রভাবে বলে দিয়েছে যে আমাকে নিয়ে নাড়াঘাটা করিস না, আমাকে নিয়ে নাড়াঘাটা করিস না। তোর যদি লজ্জা থাকে অবশ্যই করবি না, আর যদি বেলজ্জা হোস তাহলে করবি। একদিন এমন উদন গালাগালি দেবে তখন আবার যেন কানতে বসিস না। যাই হোক বন্ধুরা, ওটা ওদের দুই বোনের ব্যাপার, ওর মধ্যে না ঢোকাই ভালো। একজন একজনকে কপি করেছে কিন্তু ফুল কপি করতে পারেনি। আর দীপ ভাই এই ভিডিওটা দেখে সন্তুষ্ট হয়েছে, সে খুব হেসেছে। জীবনে হাসির দরকার আছে। কিছু কিছু ভিডিও আমিও যেমন মন্দিরে ওই ভিডিওটা দেখে হেসে আমি জোরে চিৎকার করে হাসছি। আমার মেয়ে বলছে, কি গো তুমি হাসছো কেন? আমি বলছি, এই একটা ভিডিও দেখলাম তো হাসির। তা হাসির খোরাকও দরকার মাঝে মাঝে, হাসা ভালো, হাসলে শরীর মন সব কিছু সুস্থ থাকে। একটা কথা আজকে আমি একটু ক্লিয়ার করব। আজকে বান্ধবীর ছেলেকে মিসিউ বলা, এটাও নিজে স্বীকার করে নিয়েছে, কিন্তু অনেকে ভিডিও করতে গিয়ে বলে যে বান্ধবী বাড়ি না থাকতে ও নাকি যেত। এটা একদম মিথ্যে কথা, এটা ভুল কথা, এটা গুজব। বান্ধবী বাড়ি না থাকতে কোনো দিন ও যায়নি, যেটা আমি জানি সেটা বললাম। তোমরা প্লিজ বান্ধবীর ছেলেটাকে নিয়ে ওই ছেলেটাকে নিয়ে কন্টেন্ট করা ছেড়ে দাও। সে একটা ইয়াং ছেলে, যতটুকু হয়েছে ততটুকু বলো, সেটুকু না বলাই উচিত, সেটুকু না বলাই উচিত। ও মিস you কেন বলেছিল ক্লারিফিকেশান দিয়ে দিয়েছে, তাতে যদি তোমাদের বিশ্বাস না হয় করো না, কিন্তু প্লিজ যেটা হয়নি সেটা নিয়ে বাড়িয়ে বলো না, কারণ এটার সঙ্গে এই কথাটার সঙ্গে কিন্তু একটা ছেলের ভবিষ্যৎ জুড়ে আছে, তারও কিন্তু সংসার হবে। আর যেটা মিথ্যা সেটা যখন আমি এর আগেও আমি একটা ভিডিওতে ক্লিয়ার করেছি, তারপরেও কিন্তু অনেকে ভিডিও করতে গিয়ে বলে যে বান্ধবী বাড়ি না থাকলে ও নাকি বান্ধবীর বাড়ি যেত। এটা একদম মিথ্যা কথা, যেটা জানি যেটা মিথ্যা সেটা বলবো, সেখানে সেটা বলতে লজ্জা নেই। এর আগেও আমি দুটো ভিডিওতে কিন্তু এটা বলেছি যে ওই মিস you পর্যন্ত থেমে যাও তোমরা, তার আগে আর বেরো না। তার আগে যে কথাটা উঠেছে যে বান্ধবী বাড়ি না থাকাকালীন ও যেত, এটা ভুল কথা, এটা মিথ্যা কথা। যাই হোক, এইটুকু আমার বলার ছিল আজকে। আর দেখো, এখানে ভিডিও করতে এসে কে কেমন ভিডিও করবে সেটা তার উপরে নির্ভর করে। ভিডিও করার পরে সেটা নিয়ে যদি সমালোচনা হয় কারোর কিছু করার নেই। যাই হোক, ভিডিওটি আজকে এটা আমি বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে ইপসিতা তার এই ব্যাপারটা, তার ছেলের পিতৃত্বের ব্যাপারটা নিয়ে যেদিন আওয়াজ তুলবে সেদিন আমি ইপসিতাকে এই কথাগুলো বলবো, যার জন্য আজকে এই ভিডিওটা করতে আমি করলাম আর কি, আমার ইচ্ছা ছিল করার। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, যদি কোথাও ভুলভ্রান্তি হয় সেটাও ধরিয়ে দিও। আর ভিডিওটা আমি ইপসিতাকে ট্যাগ করবো। ইপসিতা আমার প্রশ্নগুলো যে আমি বললাম, সেখানে তোমার যদি কোনো কিছু খারাপ লেগে থাকে অবশ্যই আমাকে বলো। আর ভালো থেকো। তোমার বাচ্চার বাবাকে তুমি তো জানো, তুমি তো জানো, তোমার স্বামী তো তোমাকে বিশ্বাস করে, তোমার স্বামী তো তোমাকে ভুল বোঝে না, তোমার তো কোথাও পরকীয়ার কোনো চিহ্ন তোমার স্বামী পায়নি, তাহলে আর কি। একজন স্বামী জানে তার স্ত্রী কেমন, তার চরিত্র কেমন, অন্য কেউ কিন্তু জানে না, অন্য কেউ জানে না। আর একজন স্ত্রী জানে তার স্বামীর চরিত্রটা কেমন। তা অনেক সময় স্বামীও বাড়িয়ে বলে আর স্ত্রীও বাড়িয়ে বলে, এর মধ্যে যদি কোনো ওই ইন্টুকুলুকুলু থাকে, যাই হোক ইপসিতাদের কোনো ইন্টুকুলুকুলু নেই, অতএব ওরা একে অপরের প্রতি বিশ্বাস ভালোবাসা রেখে সংসার করছে। আর সব থেকে ওদের যে বন্ডিংটা আমার খুব ভালো লাগে। যাই হোক, চলো ভালো থেকো। আর ইপসিতার ছোট্ট বাচ্চাটা হচ্ছে আমার ডার্লিং, কেননা রাত 1টা 1:30টায় ও আমাকে কল করে, টুনি টুনি করে কল করে রাত 1টা 1:30টায়। তা অনেকদিন কল করছে না, আমার ডার্লিং হয়তো আমাকে মিস করছে, ভুলে যাচ্ছে, কিন্তু আমি আমার ডার্লিংকে খুব মিস করছি। শাশুমা নমস্তে, শ্বশুরজি নমস্তে, আমার পুচকি ডার্লিংকে তোমরা একটু যত্নে রেখো আর আমার কথাটা একটু স্মরণ করিয়ে দিও। চলো টাটা আমার ভিউয়ার্সদের।